এই দেখুন, উল দিয়ে পমপম বানাচ্ছি। এই পমপমগুলো করে তারপরে আমি এগুলোর মালা বানাবো ঠাকুর সাজাতে সাজাতে। আর এর থেকে যদি আরও ছোটো ছোটো এইটুকুটুকু করা যায় বা আরও ছোটো করা যায়, তাহলে সেগুলো দিয়ে গাজরা বানানো যাবে মাথার নাচের জন্য বা এর জন্য। এই দেখুন আমি কেমন করে করছি। প্রথমে একটা সুতোকে এরকম করে এই তিনটে আঙুল নিলাম, একটা সুতোকে এরকম করে টেনে আগে এই করে বার করে রাখলাম, বাকি সুতোটাকে এরকম আপনার যত বড় ইচ্ছা তত বড় পাক দিতে থাকবেন। দেখুন আমি পাক দিচ্ছি। বেশ অনেকবার, প্রায় 150-200 পাক দিলে খুব ভালো হবে এক পমপমটা। পাক দিয়ে নিলাম। আর এটা যদি স্কেলে করে করেন তাহলে কি হবে, একটু ছোট ছোট হবে, সেগুলো মাথার গাজরার মতো হয়ে যাবে। আর এগুলো ঠাকুর সাজানো, এই যে আমি এতটা এতটা মোটা করে নিলাম, ঠিক আছে। এবার এখান থেকে আমি এটা কেটে নিচ্ছি। কাঁচিগুলোও আমার চলে না, সবার ঘরেই এই অবস্থা হয়। এবার দেখুন, যদি সূচ মোটা সূচ হয় তাহলে তো খুবই ভালো, মোটা সূচ দিয়ে ভেতর দিয়ে ঢুকিয়ে নেবেন। এই যে আমি এটা পাকটা দিলাম, এই যে পাকটা এলো, এটার ভেতরে ঢুকিয়ে দেবো, নিয়ে গিট মেরে দেবো। একটা টেনে গিট মারলাম, আবার একবার ঢোকাবো, ঢুকিয়ে এই যে গিট মেরে দিলাম। এবার আমি খুলে দিতে পারবো, আমার হয়ে গেছে পমপমটা। এই গিট মেরে দিলাম। এবার এই যে আগে যে সুতোটা আমি টেনে রেখেছিলাম সেটাও গিট মেরে দিলাম, সেটাও দুটো গিট মেরে দেবেন। বেশি টানবেন না, তাহলে ভেতর থেকে উল খুলে আসবে কিন্তু। আলতো হাতে গিটটা মারা হলো। এবার এই পম্প এগুলো সব কটাকে কাটবো আমি। একটু ধৈর্য ধরে করতে হয়, কারণ সবই ধৈর্যের বিষয়। যাই করবেন আপনি, রান্না করুন, গান করুন, নাচ করুন, সবই ধৈর্যের বিষয়। এবার এটাকে আমি একটুখানি সমান করে কেটে নেব। আর এই যে কাটা উলগুলো থাকছে এগুলোকেও আমি ফেলবো না কিন্তু, এই কাটা উলগুলো আমি পেপারের মধ্যে ফেভিকল দিয়ে চিপকে আমি ফুল বানাবো। এই কাটলাম, কাটা হয়ে গেল। এবার আমি একটুখানি উল কেটে নিয়ে সেটা কি করবো, এখানটাতে একটা বৃন্তের মতো বেঁধে নেব। এই যে দেখুন, ভালো করে করে বৃন্তের মতো বেঁধে নিতে হবে। দু তিনটে প্যাঁচ দিয়ে বৃন্তের মতো বেঁধে নিন।
ভালো করে টিপে গিটটা মেরে দেবেন, তাহলে বৃন্ত হয়ে গেল। এবার বাকি যে উলগুলো আপনার থাকছে সেগুলো এটার সাথে সমান করে কেটে নিন, কোনো উলই ফেলবেন না, কোনো উলই কেটে ফেলবো না আমি, এটার সাথে সমান করে কেটে নিচ্ছি। আমি আলাদা আলাদা করে উলগুলো কেটে রাখছি, কারণ পরে আমি এগুলোকে আবার কাজে লাগাবো। দেখুন তিনটে কাঁচি নিয়েছি, একটা কাঁচিরও ঠিক করে চলছে না। এই দেখুন, এই যে কয়েকটা রয়ে গেছে, এগুলোকে আবার কেটে দিতে হবে। এই আর একটা রয়ে গেছে, যেগুলো রয়ে যাবে সেগুলো আবার পরে পরে কেটে দেবেন। এই হয়ে গেল আমার একটা পমপম তৈরি হয়ে গেল। দেখুন এই যে কতগুলো পমপম তৈরি করেছি। এবার এরকম করে তৈরি করে করে আমি মালা বানাবো একটা, আর এগুলোকে পরে পেপারে চিপকে বানাবো। দেখুন কতগুলো করলাম পমপম, পমপম বা ফুল যাই বলুন। এই দেখুন 5 কালারের করেছি, আর যেগুলো কেটে কেটে রেখেছি সেগুলো আমি একটাও ফেলিনি, সব গুটিয়ে রেখেছি। এগুলো কাগজের ওপর ফুলের পাপড়ি করে করে লাগাবো এগুলো, আর এইগুলোকে এখন মালা করব। দেখুন পমপম বানিয়ে পমপম দিয়ে ফুল করলাম, আপনাদেরকে দেখিয়েছি পমপমগুলো কীভাবে বানানো যায়। এইগুলো স্টিকের মধ্যে লাগিয়েও স্টিকে গ্রিন কাগজ বা গ্রিন কাপড় পেস্ট করে দিয়ে তারপরে স্টিকে মানে শাখা প্রশাখা স্টিক বানিয়ে সেটার মধ্যে গ্রিন কাপড় পেস্ট করে তারপরে এটার পেছনে এই যে বৃন্তগুলো আছে, বৃন্তগুলোর মধ্যে গ্রিন উল দিয়ে বৃন্ত করা যায়। তো আমার আজকে যে আমি উলটা অর্ডার করেছি তাতে মধ্যে গ্রিন ছিল না, তাই আমি বৃন্তগুলোতে আমি গ্রিন দিতে পারিনি। তা আপনার বৃন্তগুলোতে গ্রিন উল দিয়ে করে দিতে পারবেন। দেখুন এইভাবে ঘর সাজানো যায়। আমি আরও বিভিন্ন রকমের দেখাবো আপনাদেরকে, আরও বিভিন্ন রকমের ফুল বানিয়ে বানিয়ে দেখাবো। তো আজকের জন্য এটাই। আপনাদের ভালো লাগলে আপনারা আমাকে কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই বানাবেন, আপনারা ঘরে বানানোর চেষ্টা করবেন। নিজেদের হাতের কাজ কত খুশি লাগে একটা কিছু বানিয়ে করলে, এবং নিজের হাতের কাজে নিজেদের ঘরকে আপনারা সাজান। আসি তাহলে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।